প্রতিদিন আপনি এখান থেকে এক হাজার টাকা অনায়াসে ইজিলি ইনকাম করতে পারবেন ভিউয়ার্স। এই সাইটটি অলরেডি কিন্তু ছয় মাস যাবৎ মার্কেটে আছে এবং ইউজারদেরকে ফ্রিতেই পেমেন্ট দিয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি এই ট্রিক্সটি শিখিয়ে দেব যে কিভাবে আপনার এখান থেকে অধিক পরিমাণ আর্নিং করবেন আপনাদের পরিশ্রম এবং মেধা দিয়ে। তো রেফার করলে কিন্তু এখান থেকে আপনি বিশ পার্সেন্ট প্রথম লেভেলে এবং দ্বিতীয় লেভেলে আপনি আরও দশ পার্সেন্ট, টোটাল তিরিশ পার্সেন্ট কিন্তু রেফার কমিশন পাবেন, যেটা হিউজ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। এখন পর্যন্ত আমি কিন্তু একটা দুইটা সাইটে কাজ করি নাই, আমি কিন্তু অনেক অনেক সাইটে কাজ করে আসছি, কিন্তু এই সাইট সম্পর্কে আমি আপনাদেরকে যদি বলি তাহলে বলে শেষ করা যাবে না। এরকম একটা ভালো সাইট আমি আমার জীবনে পাই নাই। এখন পর্যন্ত তো অনেক সাইটে কাজ করছি, কিন্তু এমন সাইট আমি আমার জীবনে পাই নাই। একটি সাইট ফ্রিতে কিভাবে এত পরিমাণ ইনকাম দেয় ভাই, বিশ্বাস করেন ভাই, এখানে আনলিমিটেড ইনকাম। আপনি যদি কিছু ট্রিক্স খাটান, এখানে এখানে কিছু বুদ্ধি ইনভেস্ট করেন, তাহলে আপনি এখান থেকে হিউজ আর্নিং করতে পারবেন। প্রতিদিন আপনি এখান থেকে এক হাজার টাকা অনায়াসে ইজিলি ইনকাম করতে পারবেন ভিউয়ার্স। হ্যাঁ ভিউয়ার্স, ইজিলি ইনকাম করতে পারবেন, শুধুমাত্র আপনি আপনার বুদ্ধি খাটিয়ে যদি এখানে কাজ করতে পারেন। এই সাইট সম্পর্কে আমি এর আগেও একটি ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করছি, কিন্তু আবারও কেন আজকে এই সাইট সম্পর্কে আবার ভিডিও তৈরি করতেছি, আসলে আমি বুঝতে পারতেছি না যে এই সাইটটি কিভাবে এতদিন লাস্টিং করতেছে। আমি নিজেও এখানে ছয় মাস আগে এখানে কাজ শুরু করছি। তাহলে দেখেন এই সাইটটি অলরেডি কিন্তু ছয় মাস যাবৎ মার্কেটে আছে এবং ইউজারদেরকে ফ্রিতেই পেমেন্ট দিয়ে যাচ্ছে। আমি নিজে দৈনিক ফ্রিতে একদম বসে থেকে কোনো কাজ না করে এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করছি ভিউয়ার্স। আমার কিন্তু আহামরি কোনো রেফার নাই যে দুইশো পাঁচশো রেফার এরকম না, আমার কিন্তু খুবই কম রেফার এবং সীমিত, কিন্তু তবুও আমি এখান থেকে মোটামুটি ভালো একটি পরিমাণ আর্নিং করতে পারতেছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি এই ট্রিক্সটি শিখিয়ে দেব যে কিভাবে আপনার এখান থেকে অধিক পরিমাণ আর্নিং করবেন আপনাদের পরিশ্রম এবং মেধা দিয়ে। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন আজকের যে মূল ভিডিও এই ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আজকের অফারটিতে জয়েন করতে হলে আপনাকে সর্বপ্রথম এইখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। তো এখান থেকে আপনি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর আপনি যে ভিডিওটা দেখতে পারতেছেন এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।
কেননা আপনার একটি লাইক আমাকে নতুন আরও ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। তো ভিউয়ার্স, ভিডিওটিতে একটি লাইক করার পর আপনি চলে যাবেন কমেন্ট বক্সে। তো এখান থেকে আপনি কমেন্টে লিখে দিবেন কাজ করতে চাই। তো কাজ করতে চাই এই কমেন্টে এখান থেকে করে দিবেন। তো কাজ করতে চাই এই কমেন্টটি করে দেওয়ার পর আপনি চলে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো এইখান থেকে আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। তো এখানে আসার পর আপনি স্ক্রল করে একটু নিচে আসলেই আপনি সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাবেন। তো এই লিঙ্কটিতে আপনি ক্লিক করে অবশ্যই সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কেননা আমরা সকল ধরনের আপডেট, সকল ধরনের কাজ টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে থাকি। তো এইখান থেকে আপনি লিঙ্কটিতে ক্লিক করলেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো অবশ্যই আপনি এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথম জয়েন হয়ে নেবেন। তো ভিউয়ার্স, টেলিগ্রামে আসার পর আপনি আমাদের এই সাইটটি সর্বপ্রথম পেয়ে যাবেন। আজকে যে অফারটার কথা বলতেছিলাম এটাই সেই অফার ডব্লিউ এ টু এই সাইট। তো আজকে কেন আবারও এই সাইটে রিভিউ ভিডিও দিচ্ছি, এর আগেও তো আমার চ্যানেলে একটি ভিডিও আছে, কেননা এই ওয়েবসাইটটি এখন আরও ইনকাম বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ ইনকাম এখন দ্বিগুণ করে দিছে। তো এই সুযোগটাই আমরা কাজে লাগানোর চেষ্টা করব এবং এখান থেকে বেশি আর্নিং করব। তো ভিউয়ার্স, আপনি যখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, সর্বপ্রথম আপনি যে লিঙ্কটি দেখতে পারবেন এটা হলো অ্যাপস লিঙ্ক। তো আপনি এই অ্যাপস লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। তো অ্যাপস লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এখানে আপনি আপনার ফোন নাম্বারটি সর্বপ্রথম বসিয়ে দেবেন। তো ফোন নাম্বার বসানোর পর এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তারপর এখানে আপনি আপনার এগেইন পাসওয়ার্ডটি আবারও বসিয়ে দিবেন। তারপর দেখতে পারতেছেন রেজিস্টার লেখা আছে, জাস্ট এখানে রেজিস্টারে একটি ক্লিক করে দিবেন। তো রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। তো ভিউয়ার্স, অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনার সামনে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখাই দিচ্ছি যে কিভাবে আপনারা এখান থেকে উইথড্র করবেন। দেখেন, উইথড্র করার জন্য দেখতে পারতেছেন অ্যাকাউন্ট লেখা আছে, এখানে আপনি অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিবেন। তো অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন অ্যাকাউন্ট উইথড্রয়াল লেখা আছে, আপনারা এই অ্যাকাউন্ট উইথড্রয়ালে একটি ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট উইথড্রয়ালে ক্লিক করার পর এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করবেন। তারপর দেখতে পারতেছেন এখানে এডিট লেখা আছে, এইখানে এডিটে একটি ক্লিক করে দিবেন। তো এডিটে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার বিকাশ অথবা নগদ নাম্বারটা সর্বপ্রথম সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার যে উইথড্রয়াল করবেন ওই উইথড্রয়াল সেট আপটা এখান থেকে সর্বপ্রথম দিয়ে নেবেন। তো এখান থেকে আপনি বিকাশটা অথবা নগদটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিবেন। তারপর নিচে আপনার পাসওয়ার্ড এবং এর নিচে আপনি আপনার যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড ওইটাও দিতে পারেন, অথবা আপনার ইচ্ছা মতো যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। পাসওয়ার্ড দেওয়ার পর এটা আপনি কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা কনফার্ম করা হয়ে যাবে।
তো কনফার্ম হয়ে গেলে আপনি এখান থেকে যখন আপনার ব্যালেন্সে চার হাজার দুইশো পয়েন্ট হয়ে যাবে তখন আপনি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে যখন এখানে আপনি আপনার অ্যামাউন্টটা লিখে দিবেন, লিখে দেওয়ার পর এখানে শিওরে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এটা উইথড্র হয়ে যাবে এবং আপনি এক মিনিটের ভেতরে ইনস্ট্যান্ট আপনি আপনার উইথড্রটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এখান থেকে উইথড্র করবেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানে আপনারা কাজ করবেন। এখানে আসলে তেমন কোনো কাজ নেই, আপনারা জাস্ট আপনাদের WhatsApp connect করবেন এবং যদি পারেন তাহলে রেফার করবেন। আর কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স আমি আপনাদেরকে শিখিয়ে দিব। এটা আপনাদের ভিডিওটি যদিও একটু বড় হয়ে যাচ্ছে, তো বেশি বড় করব না, ভিডিওটির শেষের দিকে আপনাদেরকে আমি ওই ট্রিক্সটা বুঝিয়ে দিব এবং বলে দিব। তো দেখেন এখানে WhatsApp কিভাবে কানেক্ট করবেন। WhatsApp কানেক্ট করার জন্য দেখতে পারতেছেন এখানে যে স্টার্ট টাস্ক লেখা আছে, লক্ষ্য করুন আপনারা এই স্টার্ট টাস্কে একটি ক্লিক করে দিবেন। তো স্টার্ট টাস্কে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের যে কান্ট্রি কোডটা আছে বাংলাদেশের, এই কান্ট্রি কোডটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো বাংলাদেশের কান্ট্রি কোডটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি আপনার WhatsApp নাম্বারটা, অর্থাৎ আপনি যে WhatsApp এখানে কানেক্ট করতে চাচ্ছেন ওই WhatsApp নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো আপনারা WhatsApp নাম্বারটি বসিয়ে যখন গেট ভেরিফিকেশন কোডে একটি ক্লিক করবেন তখন ইনস্ট্যান্ট আপনার WhatsApp এ একটি মেসেজ চলে আসবে এবং তারা কিন্তু একটি কোড দিয়ে দিবে। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, আমি এখানে গেট ভেরিফিকেশনে একটি ক্লিক করে দিছি এবং আমাকে কিন্তু অলরেডি একটি মেসেজ চলে আসছে WhatsApp থেকে এবং তারা কিন্তু অলরেডি একটি কোড দিয়ে দিছে। তো আপনারা এই কোডটি লক্ষ্য করুন, এরকম কোড আপনাকেও দিয়ে দিবে। তো সর্বপ্রথম আপনি এই কোডটি এখান থেকে কপি করে আপনি আপনার WhatsApp এ চলে যাবেন। তো কোডটি কপি করে যখন আপনি WhatsApp এ চলে আসবেন তখন সর্বপ্রথম আপনি থ্রি ডটে একটি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করার পর দেখতে পারতেছেন লিঙ্ক ডিভাইস লেখা আছে, এখান থেকে আপনি লিঙ্ক ডিভাইসে আবার একটি ক্লিক করে দিবেন। তো লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর এখান থেকে লিঙ্ক এ ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার যে পাসওয়ার্ডটা আছে ওইটা দিয়ে দিবেন। তো দেওয়ার পর আমরা যেহেতু ফোন নাম্বারের মাধ্যমে এটি অ্যাকাউন্টটি সেট আপ করবো অর্থাৎ কানেক্ট করব, সেক্ষেত্রে এখানে লিঙ্ক উইথ ফোন নাম্বার এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর একটি বক্স ওপেন হয়ে যাবে। তো এখানে আপনার যে কোডটি আপনি কপি করে নিয়ে আসছেন ওই সাইট থেকে, ওই কোডটি এখানে বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার WhatsApp টা কানেক্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেভাবে দেখাইলাম এভাবে কিন্তু আপনার এখান থেকে Unlimited WhatsApp কানেক্ট করতে পারবেন। আর আমি আমার ব্যক্তিগত একান্ত ব্যক্তিগত WhatsApp যেহেতু সেক্ষেত্রে এখানে কানেক্ট করি নাই, আপনারাও আপনাদের ব্যক্তিগত WhatsApp কখনোই এই ধরনের সাইটে কানেক্ট করেন না।
তো ভিউয়ার্স, তারপর আসা যাক যে কিভাবে আপনারা এখান থেকে বসে বসে ফ্রিতে কোনো কাজ ছাড়াই কিভাবে ইনকাম করবেন। এখানে আপনি জাস্ট কিছু রেফার করলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন এবং আপনারা আপনাদের WhatsApp গুলো যদি এখানে কানেক্ট করতে পারেন তাহলে কিন্তু এখানে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো এখানে রেফার করার জন্য দেখতে পারতেছেন প্রমোশন লেখা আছে, এখানে আপনারা সর্বপ্রথম প্রমোশনে ক্লিক করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে আপনার রেফার লিঙ্ক এবং রেফার কোড পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা এখান থেকে এই কোডের মাধ্যমে আপনারা এখানে রেফার করতে পারেন। তো রেফার করলে কিন্তু এখান থেকে আপনি বিশ পার্সেন্ট প্রথম লেভেলে এবং দ্বিতীয় লেভেলে আপনি আরও দশ পার্সেন্ট, টোটাল তিরিশ পার্সেন্ট কিন্তু রেফার কমিশন পাবেন, যেটা হিউজ। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পারছেন। তো কিছু গুরুত্বপূর্ণ কথা বলি এই সাইট সম্পর্কে। এই সাইটটি কিন্তু অনেক দিন যাবৎ পেমেন্ট দিয়ে আসছে এবং আরও অনেক দিন পেমেন্ট দিবে এবং তারা ইতিমধ্যে কিন্তু এখানে দেখতে পারবেন যে পেমেন্টটা কিন্তু অলরেডি অনেক বাড়িয়ে দিছে। প্রতিটা WhatsApp এর জন্য প্রতি ঘন্টায় ষাট থেকে নব্বইটা পয়েন্ট দিচ্ছে, যেটা হিউজ। চার হাজার পয়েন্টে কিন্তু একশো টাকা। তাহলে আপনি হিসাব করেন যদি দশটা WhatsApp কানেক্ট করেন তাহলে কী রূপ কী পরিমাণ আপনি আর্নিং করতে পারতেছেন এবং বিশটা WhatsApp কানেক্ট করলে কি পরিমাণ আর্নিং করতে পারতেছেন। এক একজনের তো এমনিতেই আটটা দশটা সিম থেকে থাকে, আপনার মা বাবা ভাই বোন, তো তাদের নাম্বার নিয়ে আপনি যদি এখানে WhatsApp কানেক্ট করেন তাহলে কিন্তু হিউজ ইনকাম। তাছাড়া আপনি যদি এখানে দশটা রেফার করেন এবং ওই দশটা রেফারকে বলেন যদি WhatsApp কানেক্ট করার জন্য এবং আপনি যেভাবে কাজ করছেন তাদেরকে যদি সেমভাবে বুঝিয়ে দেন, বলে দেন, তাহলে কিন্তু আপনার অটোমেটিক একটি লেভেল তৈরি হচ্ছে এবং ফ্রিতে বেশি আর্নিং হচ্ছে। এছাড়া আপনি ইউটিউবে গেলে দেখতে পারবেন Unlimited WhatsApp অ্যাকাউন্ট create করেও কিন্তু এখানে যদি আপনি Unlimited WhatsApp অ্যাড করেন তাহলে huge income. Unlimited WhatsApp account create করতে চাইলে আপনি ইউটিউবে লিখে সার্চ করলে দেখবেন অনেক ভিডিও পেয়ে যাবেন। কোনো নাম্বার লাগবে না, কিছুই লাগবে না। আপনারা জাস্ট ইউটিউবে গেলেই দেখতে পারবেন যে Unlimited WhatsApp অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, এইরকম অনেক অনেক ভিডিও আছে। তো এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা এখান থেকে WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু কানেক্ট করে ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছেন। তো ভিডিওটি আর বড় করব না, আশা করি সকলেই বুঝতে পারছেন। ভিডিওটিতে একটি লাইক করবেন, কেননা আপনার একটি লাইক কিন্তু আমাকে সত্যিই নতুন আরও একটি ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। তো আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।